হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো ফুলকপি আর আলু দিয়ে রুই মাছের তরকারি। আর এ তরকারি এক বিশেষ মশলা দিয়ে তৈরি করব। আর এ মশলা দেওয়ার ফলে এ তরকারির স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। আর এ মশলা দিয়ে তরকারি রান্না করলে তরকারির ঝোল অনেক ঘন হয়ে যায় আর
ফুলকপির যে নিজস্ব একটা স্মেল থাকে সেটাও চলে যায়।
ফুলকপি আর আলু দিয়ে রুই মাছ রান্না করার জন্য এখানে আমি রুই মাছ নিয়েছি।
ছয় পিস
আর এই মাছগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই মাছের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ রসুন বাটা। এখন সব কিছু মাছের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মাছ রান্না করার জন্য এখানে আমি একটি ফুলকপি নিয়েছি। আর এ সিজনে বেশি বড় ফুলকপি পাওয়া যায় না, তো পুরো ফুলকপিটি আমি কেটে ধুয়ে তারপর পরিষ্কার করে নিয়েছি। আর এ কপির মধ্যে যে কচি ডাটার মতো থাকে সেগুলো আমি একটু কেটে নিয়েছি, তবে নিচের যে শক্তগুলো থাকে সেগুলো নেইনি। একেবারে ফুলকপির সাথে লেগে লেগে যে নরম ডাটাগুলো থাকে সেখান থেকে তিন চারটি ডাটা আমি নিয়েছি।
আরও নিয়েছি মাঝারি সাইজের একটি আলু। আলু ছিলে ধুয়ে লম্বা লম্বা টুকটুক করে কেটে নিয়েছি।
এখন চলে যাচ্ছি মাছগুলো ভাজার জন্য। আর মাছগুলো ভাজার জন্য একটি ফ্রাইং প্যানের মধ্যে প্রায় পাঁচ টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিচ্ছি। এরপর তেল খুব ভালো করে গরম করে এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর সবগুলো মাছই আমি একবারে দিয়ে দিচ্ছি। আর মাছগুলোর এক পাশ দুই থেকে তিন মিনিট ভেজে তারপর উল্টিয়ে দিয়েছি। আবার অপর পাশ দুই থেকে তিন মিনিট ভেজে নিয়েছি। এরপর দুই তিনবার একটু উল্টিয়ে পাল্টিয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর মাছগুলো ভাজার সময় চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে মাছগুলো ভেজেছি। আর এই মাছ ভাজার সময় আমি মাছের মধ্যে রসুন বাটা দিয়েছি। আপনাদের ইচ্ছে হলে রসুন বাটা নাও দিতে পারেন, তবে রসুন বাটা দিলে মাছ ভাজা খেতে অনেক ভালো লাগে আর মাছের যে একটা নিজস্ব স্মেল থাকে সেটা আর থাকে না। এখন চলে যাচ্ছি তরকারি রান্না করার জন্য। আর তরকারি রান্না করার জন্য চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে এর মধ্যে প্রায় আধা কাপ পরিমাণ তেল দিয়ে তেল খুব ভালো করে গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি
দুইটি পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচি তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি
আধা চা চামচ পরিমাণ আদা বাটা, আধা চা চামচ পরিমাণ রসুন বাটা। এখন আদা রসুন বাটা খুব ভালো করে তেলের মধ্যে ভেজে নিব। আর আদা রসুনের কালার যখন হালকা ব্রাউন কালার হবে তখন এর মধ্যে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিব। এরপর দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আরও দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ।
এখন চুলার আঁচ মিডিয়াম টু লো আঁচে রেখে এ মশলা খুব ভালো করে কষিয়ে নিব। আর মশলা খুব ভালো করে কষানো হলে এরপর এর মধ্যে
কেটে রাখা ফুলকপি আর আলুগুলো দিয়ে দিচ্ছি। আর এগুলো দেওয়ার পরে একটু হাতল দিয়ে নেড়ে চেড়ে এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। তো আমি নর্মাল পানি দিয়ে দিচ্ছি, ইচ্ছে হলে এখানে গরম পানিও দেওয়া যাবে। আর অনেকেই এ ফুলকপি আর আলু
অনেকক্ষণ সময় নিয়ে কষিয়ে নেন, তবে আমি দেখেছি বেশিক্ষণ কষিয়ে না নিয়ে শুধুমাত্র ফুলকপি আর আলুর মধ্যে একটু মশলা লাগিয়ে তারপর পানি দিয়ে দিলেই সে তরকারি খেতে অনেক বেশি ভালো লাগে।
আর এখানে আমি যে মরিচের গুঁড়া ব্যবহার করছি এটা অনেক বেশি ঝাল আর অনেক বেশি কালারফুল, আর সেজন্যই আমি মরিচের গুঁড়া একটু কমিয়ে দিয়েছি।
আর এ মরিচের গুঁড়া ঘরে তৈরি ব্লেন্ডার দিয়ে তৈরি করেছি। আর অনেক সময় আমি কেনা মরিচের গুঁড়া ব্যবহার করার সময় আধা চা চামচ হলুদ গুঁড়ার সাথে এক থেকে দেড় চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিলেও অনেক সময় তরকারি ঝাল হয় না। আর এ মরিচের গুঁড়া অনেক বেশি ঝাল বলে হলুদ আর মরিচ সমান সমান দিলে কোনো সমস্যা হয় না। তো কথা বলতে বলতে এদিকে আমার ফুলকপি আর আলু প্রায় আধা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এ তরকারির মধ্যে ছয় থেকে সাতটি কাঁচামরিচ দিয়ে দিব। আর কাঁচামরিচগুলো একটু মাছ বরাবর হালকা করে কেটে দিয়ে দিব। এরপর দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। আর এ তরকারির মধ্যে যখন পানি দিয়েছিলাম তখন চুলার আঁচ পুরো হাই হিটে করে দিয়েছি। আর আলু ও ফুলকপি আধা সিদ্ধ হয়ে যাওয়ার পর এর তরকারির মধ্যে মাছ দিয়ে চুলার আঁচ একটু কমিয়ে দিব আর একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন এ তরকারিতে দেওয়ার জন্য আমি শাক গুলিয়ে নিব। আর এ শাকের ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি। এখন আমি একটি বাটির মধ্যে তিন চা চামচ পরিমাণ শাক নিয়ে এর মধ্যে এক কাপ পরিমাণ পানি দিয়ে গুলিয়ে নিব। এরপর এ তরকারির মধ্যে দিয়ে দিব। আর তরকারির মধ্যে শাক দেওয়ার পর চুলার আঁচ একটু বাড়িয়ে দিব। এরপর এর মধ্যে ধনে পাতা কুচি দিয়ে দিব। ধনে পাতা কুচি দিয়ে একটি হাতল দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর শাক দেওয়ার পর এ তরকারি বেশিক্ষণ জাল দিব না,
এক থেকে দুই মিনিট সময় জাল করব, তারপর
তরকারি ঝোল ঝোল রেখে চুলা থেকে নামিয়ে নিব। আর ছাঁক দিয়ে তরকারি বেশিক্ষণ জাল দিলে তরকারির টেস্ট নষ্ট হয়ে যায়। আবার ছাঁক দিয়ে ঝোল একেবারে কমিয়ে নিলেও কিন্তু তরকারি খেতে বেশি ভালো লাগে না। তো আমার এই তরকারি হয়ে গিয়েছে। এখন এ তরকারি আমি একটু লবণ চেক করে দেখব লবণ ঠিক আছে কি না। তো আমার কাছে মনে হচ্ছে লবণ একেবারে ঠিক আছে। এখন আমি এ তরকারি চুলা থেকে নামিয়ে অন্য একটি বাটির মধ্যে পরিবেশন করছি। তো আমার আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আমাকে সাপোর্ট করবেন। আর এমনই অনেক মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। Thanks for watching.